আসসালামু আলাইকুম। নতুনদের জন্য খুব চমৎকার একটা রেসিপি তৈরি করব। রেসিপিটির নাম হলো রুই মাছ ভুনা। এইভাবে রান্না করতে পারবেন। রেসিপিটা নতুনদের জন্য, তাই আমি খুঁটিনাটি যা আছে সব কিছু দেখানোর জন্য চেষ্টা করব। চলেন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি। রেসিপিটা করার জন্য আমি এখানে পাঁচ টুকরো রুই মাছ নিয়েছি। আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রেসিপিটা করতে পারবেন। এখন কিছু মশলা মিশিয়ে নেব। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লবণ। দিয়ে আমি মাছের গায়ে খুব সুন্দর করে মেখে নেব। যে কোনো মাছ তেলে ভেজে নিলে রান্নার স্বাদটা ভালো আসে আর মাছের গন্ধটাও চলে যায়। মাছের গায়ে মশলাটা ভালোভাবে মেখে নিলেই হবে। মশলাটা মেখে নেওয়ার পরে মাছটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, দিয়ে দেব এখানে এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিব এখানে দুই চা চামচ পরিমাণ ধইনা গুঁড়া, দিয়ে দিব এখানে দেড় চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো। কিছুটা পানি দিয়ে মিক্সচারটাকে বানিয়ে নিব। এইভাবে মশলার মিক্সচারটা বানিয়ে নিলে মনে হয় হাতে বেটেই মশলাগুলো তৈরি করা হয়েছে। প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিব এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তারপরে তেলটা গরম হয়ে আসলেই দিয়ে দিব মাছের টুকরোগুলো। তবে তেলটা ভালোভাবে গরম করে নিয়ে তারপরে এই মাছের টুকরোগুলো দিবেন, তা না হলে কিন্তু লেগে যাবে। মাছগুলো এইভাবে গোল্ড কালার করে ভেজে নিয়েছি। সবগুলো মাছেই উল্টিয়ে দিব আর অপর পাশটা হালকা করে ভেজে নিব, যেন মাছের গায়ে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করতে পারে। এখন মাছগুলো এইভাবে ভেজে নিয়েই আমি উঠিয়ে নিচ্ছি। একই প্যানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি হালকা করে গোল্ড কালার করে ভেজে নেব। পেঁয়াজগুলো গোল্ড কালার করে ভেজে নেওয়ার পর দিয়ে দিব এখানে এক চা চামচ পরিমাণ আদা বাটা, দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে আমি বাটা মশলাগুলোকে বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকেও আমি বিশ থেকে পঁচিশ সেকেন্ড পর্যন্ত ভেজে নেব। এইভাবে যখন তেলটা ছেড়ে দিব তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পানি। এই রেসিপিটা যদি কাউকে রান্না করে খাওয়ান তাহলে প্রশংসা পাবেন, কারণ এই রেসিপিটা মাছ রান্না করার সবচেয়ে সেরা রেসিপি হতে যাচ্ছে। এখন এখানে দিয়ে দিব সেই মিক্সচার করা মশলাটাকে। মশলাটাকে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব।
প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এখন দিয়ে দিব দুই চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। লবণই কিন্তু তরকারির স্বাদ দ্বিগুণ করে দেয়। এখন ঢেকে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ থেকে সাত মিনিট পর। এইভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলার সাথে তেলটা এইভাবে ছেড়ে দিবে যখন, তখনই ভাববেন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এই পানির পরিমাণটা হলো পাঁচশো গ্রামের মতো। ঢেকে দিব বলক আসা পর্যন্ত। আবারও ফিরে আসলাম পাঁচ থেকে সাত মিনিট পর। এইভাবে যখন বলক চলে আসবে তখনই একটু লাড়া দিয়ে মাছের টুকরোগুলো এক এক করে দিয়ে দিব। এইভাবে মাছগুলো দিয়ে আমি আবারও ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। আমাদের রেসিপিটা প্রায় শেষ। এখন মাছের টুকরোগুলোকে আমি এক পিস এক পিস করে উল্টিয়ে দিব। এই পর্যায়ে চাইলে আপনারা কেউ ধইনা পাতাও দিতে পারেন, তবে সেটা অপশনাল। হয়ে গেল রুই মাছ ভুনার রেসিপিটা। আমার কাছে মনে হচ্ছে এটাই সবচেয়ে সেরা রুই মাছ ভুনার রেসিপি। কীরকম হলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।